হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। দেখো, আমার শাশুড়ি মা আজকে ঘরে নেই, আর আমাকে বাইরের কাজ সেরে এসে আবার ঘরেও করতে হচ্ছে। দেখো, আজকে রাতের খাবারে আছে বেগুন ভাজা, তাই বেগুনটাকে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। বেগুন ভাজার সঙ্গে রুটি, আর তাই বেগুনটা কেটে আগে বেগুন ভাজাটা করে নিচ্ছি। বেগুন ভাজাটা হয়ে গেলেই আটাটা মেখে রাখবো আগে, তারপর রুটিটা তৈরি করব। রুটি আর বেগুন ভাজা হয়ে গেছে। এবার বর আর মেয়েকে ডেকে নিয়ে আমিও খেয়ে নেবো। তোমাদের কাদের কাদের রুটি আর বেগুন ভাজা ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।